এই টিপসগুলো ফলো করে আপনি যদি লবণ দেওয়া ইলিশ সংরক্ষণ করেন তাহলে কোনো রকম আপনাকে ফ্রিজে রাখতে হবে না। ফ্রিজ ছাড়াই সারা বছর বাইরে লবণ ইলিশ একেবারে ভালো থাকবে। একবার লবণ দিয়ে আপনি সারা বছর ধরে খেতে পারবেন ফ্রিজ ছাড়া, কারণ আগের যুগে কিন্তু ফ্রিজ ছিল না, ফ্রিজ ছাড়াই কিন্তু তারা এই লবণ দেওয়া ইলিশ সংরক্ষণ করত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ লবণ দেব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কাঁচা ইলিশ যেমন মজা, লবণ ইলিশেরও কিন্তু অন্যরকম একটা মজা আছে। আগের যুগে তো আর ফ্রিজ ছিল না, সবাই লবণ দিয়ে রাখতো যাদের এলাকায় ইলিশ বেশি পাওয়া যেত। আমাদের বাড়ি যেহেতু দক্ষিণাঞ্চলে, আমাদের দেশে ইলিশের সিজনে একসাথে অনেক অনেক লবণ দিয়ে রাখতো, আর সারা বছর যে সময় মাছ পাওয়া যেত না, এর লবণ ইলিশ দিয়ে তরকারি খেত, লবণ ইলিশ দিয়ে মরিচ ভাজি, মানে যেটাই খান না কেন লবণ ইলিশের রেসিপিগুলোর কিন্তু অন্যরকম একটা স্বাদ আছে। তো আমি এখানে কয়েকটা ইলিশ নিয়েছি, 4টা ইলিশ নিয়েছি একটু ছোটো সাইজের, তো আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। তো মাছটাকে প্রথমে আঁশটা ছাড়িয়ে নিলাম, আর লবণ ইলিশের যে মাছটা সেটা কাটতে হবে একটু ভিন্ন রকম করে, মানে এভাবে একটু তেসরে করে কোনাকুনি করে কাটবেন। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেছেন আমি মাছটা কীভাবে কাটতেছি। মাছটা ঠিক এভাবে কাটবেন, তাহলে লবণ দেওয়া ইলিশ ভালো থাকে। ফ্রিজে সংরক্ষণ করা মাছ খেতে একরকম, আর এর লবণ দেওয়া ইলিশের মাছ খেতে আরেক রকম। তো আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন যে লবণ দেওয়া ইলিশ ফ্রিজে কতদিন পরে রাখবো, কতদিন পরে খাবো। খাওয়াটা আপনার উপর নির্ভর করে, একটু 2-3 মাস পার হলে যখন খাবেন সেটার স্বাদ একরকম পাবেন, আর সাথে সাথে খেলে সেটার স্বাদ একরকম পাবেন। যখন একটু বেশি দিন থাকবে তখন ওইটার স্মেলটা অনেক বেশি ভালো আসে। আর লবণ যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে আপনাকে কোনোভাবে ফ্রিজে রাখতে হবে না, কারণ আগে তো আর ফ্রিজ ছিল না, লবণ দিয়ে সংরক্ষণ করতো। তো মাছগুলা কাটার পর কোনোভাবে ধুবেন না। বাইরের মাছগুলো, কেনা মাছগুলো কিন্তু ধুয়ে লবণ দেয়, সেটার স্বাদ কিন্তু সেটা একবারে শুটকি শুটকি থাকে। আর আমার এই পদ্ধতিতে একবার দিয়ে দেখবেন, এই লবণ ইলিশের যে তেলটা থাকে মাছের ভিতরে সেটা অটুট থাকে। আর এই লবণ ইলিশ কিন্তু খেতে অসাধারণ মজার, মানে আপনি একবার তৈরি করে মানে বানিয়ে খেলে বুঝতে পারবেন। এটাকে ভালো করে রক্তটা একটা শুকনো কাপড় বা টিস্যু দিয়ে মুছে নেবেন। এরপরে মাথাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। দেখেন মাথাটার ভিতরে যে ফুলটা আছে সেটা, মানে কানের ভিতরে যে জিনিসটা থাকে সেটাও ফেলে দিয়েছি। ভালো করে একেবারে মুছে নেবেন। মোট কথা হচ্ছে মাছের গায়ে যাতে পানি রক্ত কিছু না থাকে, কিন্তু ধোয়া যাবে না। আমাদের এলাকায় আমি ছোটোবেলা থেকে দেখেছি মনে মনে ইলিশ মাছ লবণ দিতে ঠিক এভাবে দিত, কিন্তু এখন অনলাইনে যেটা দেখতেছি সেটা ধুয়ে দেয়, কিন্তু সেটা খেতে কোনোভাবে আমার কাছে ভালো লাগে না। একবার আমি কিনে খেয়েছিলাম, মানে আমার কাছে একেবারে লবণ ইলিশের ছোটোবেলা থেকে যে মানে স্বাদটা পেয়ে অভ্যস্ত, মানে আমরা যেটা স্বাদটা মানে ফিল করি সেটা এই মাছের মধ্যে কোনোভাবে আমি পাই না, আর কখনো আমি কিনে খাই নাই। এখন দেখেন আমি অনেকগুলো লবণ একসাথে মাছের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। আর লবণ ইলিশের সবসময় মোটা লবণটা দিবেন, চিকনটা না।
ভালো করে মাছ মেখে নেওয়ার পর এবার হচ্ছে ভালো একটা বক্স, মানে এরকম ঢাকনাযুক্ত কিছু নেবেন, বা আপনারা চাইলে মাটির হাঁড়িতেও দিতে পারেন। নিচে আগে অনেকখানি লবণ দিয়ে দিবেন, দিয়ে একটা একটা করে মাছ বিছিয়ে দিবেন। এই যে দেখেন, একটা একটা করে মাছ এভাবে বিছিয়ে দিবেন। একসাথে বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট সমানভাবে যেই কয়টা আপনার বক্সের মধ্যে ধরে সেই কয়টাই দিবেন। দেওয়ার পরে এরপরে এর উপরে আবার অনেকখানি লবণ দিবেন। এটাকে আবার লবণ দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে আবারও মাছ বিছিয়ে দিবেন সেমভাবে। প্রত্যেকটা পাটে আপনি সমানভাবে মাছটা বসাবেন। বসানোর পর অনেকগুলো লবণ দিয়ে এটাকে ঢেকে দিবেন। তো সবগুলাই সেমভাবে দিয়ে একেবারে উপরে একটু বেশি করে লবণ দিবেন। তো এটা কিন্তু আপনি 2 মাস পর থেকে খাওয়া শুরু। অনেকে বলবেন যে কমেন্টে কতদিন পরে খাবো। তো এবার বলতে পারেন কোথায় রাখবেন, ফ্রিজে না বাইরে? বাইরে রাখবেন, বাইরে ঘরের যে জায়গাটা সবসাথে বেশি ঠান্ডা থাকে সে জায়গায় রাখবেন। আর এমনভাবে ঢাকনাটা দিবেন কোনোভাবে যাতে বাতাসটা ভিতরে না যায়। আর বেশি মানে লবণটা যদি বেশি পানি হয়ে যায়, পানিটা একটু ফেলে দিয়ে আবারও লবণ দিয়ে রাখবেন। আর 2-3 মাস পর থেকে খাবেন, তাহলে কি হয় খেতে একটু বেশি ভালো লাগে। তো এই যে আমি একেবারে ভালো করে লাগিয়ে এখন রেখে দেবো। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।